আসসালামু আলাইকুম, রুট টু রুফের আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা রডরিকের সূত্র পড়ব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। এটা আমাদের পরীক্ষায় বেজোড় সালগুলোতে বিশেষত বেশি আসে, তো জোড় সালগুলোতেও এটা ইম্পর্টেন্ট, অর্থাৎ একটা সালে না আসলে পরের সালটাতে ঠিকই আসে। তো রডরিকের সূত্র, একটি তলের উপর একটি রেখার বক্রতা হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হলো ইয়ার উপর প্রত্যেক বিন্দুতে ডিএন বাই ডিএস সমানুপাতিক ডিআর বাই ডিএস বা D N plus kappa N D R equal zero. আমরা দেখি যে প্রশ্নটা যেখানে হচ্ছে যে কে এন হচ্ছে অবিলম্ব বক্রতা নির্দেশ করে। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে দু হাজার উনিশ এবং দু হাজার বিশ সালেও আসছে। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটিতে অলমোস্ট সবগুলো ইয়ারেই আসছে, যেমন বেজোড় সালগুলো দু হাজার সাত, তেরো, পনেরো, সতেরো, দু হাজার উনিশ, একুশ সালে আসছে। ঠিক আছে, তো আমরা প্রমাণে যাই। এখানে আমাদের হচ্ছে প্রয়োজন এবং যথেষ্ট শর্ত। আমরা প্রয়োজনীয় শর্তগুলো লিখি। তো এখানে একটা কথা বলে রাখি যে এই প্রবলেমটা এতটাই বড়, এটা একটু বড় থিওরাম, তো আমরা যদি সবগুলো এখানে সবগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ লিখে লিখে বোঝাতে চাই তাহলে ক্লাসটার ডিউরেশন কম করে হলেও এক থেকে দেড় ঘন্টা হয়ে যাবে। তো এই জন্য আসলে আমি এটা লিখে রাখছি, পুরো ক্লাসটা নোট করে রেখেছি এবং প্রতিটা লাইনে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আশা করি আপনারা সম্পূর্ণ ক্লাসটা ধৈর্য সহকারে দেখবেন। তো প্রমাণ প্রয়োজনীয় শর্ত মনে করি রেখাটি R equal R U comma V তলের উপর বক্রতার রেখা। তো আমরা জানি অবিলম্বের বক্রতার অবিলম্ব বক্রতার kappa equal E plus two F lambda plus G lambda square by E plus two F lambda plus G lambda square. এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, অবিলম্ব বক্রতার সমীকরণ, যেখানে ল্যামডা ইকুয়াল হচ্ছে যে যেখানে ল্যামডা ল্যামডা ইকুয়াল, তো ল্যামডা এর মান lambda equal dV by du, lambda এর মানটা, ঠিক আছে। তো এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, অবিলম্বের বক্রতা কাপ্পা ইকুয়াল, এটা আমরা লিখলাম। এখন আমরা অপোজিট পেজে চলে যাই। এটা আমাদের এক নাম্বার ইকুয়েশন, কাপ্পা এর মানটা। এখন অবিলম্ব বক্রতা কাপ্পা এর মান বৃহত্তম বা ক্ষুদ্রতম ক্ষুদ্রতম হলে আমরা পাই। এখন আমরা যদি এটাকে কাপ্পা এর মানটাকে ডি বাই ডি ল্যামডা এর সাপেক্ষে অন্তরীকরণ করি, অর্থাৎ আমরা কাপ্পা এর মান লিখেছি এবং এটা আমাদের D U by D V এর সাপেক্ষে, এটা আমরা D U by D V by D X এর D U by V by D X এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি, এটার সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ এই সূত্র অনুসারে আমরা প্রয়োগ করি, তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দেই। মানগুলো বসিয়ে দেওয়ার পর এটাকে আর আর গুণ করলে এটা চলে যাবে, নিচের হর হরটা চলে যাবে এবং লবই থাকবে এটা, ঠিক আছে। এখান থেকে আমি প্রতিটা লাইনে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে আমাদের এটাকে যদি আমরা এখন অন্তরীকরণ করি, এই অংশ এটা হচ্ছে যে ভি, ভিটাকে যদি আমরা অন্তরীকরণ করি, এখানে এখানে ইউটা স্থির থাকবে, তো এইটাকে আমরা আমরা যদি অন্তরীকরণ করি, অর্থাৎ ইউটাকে অন্তরীকরণ করি, তাহলে এখানে এটার ক্ষেত্রে পাবো, এটাকে যদি আমরা এইটাকে যদি আমরা হচ্ছে যে ল্যামডার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাচ্ছে যে two F plus two G lambda, ঠিক আছে। অনুরূপভাবে এটার ক্ষেত্রে আসবে two F plus two G lambda by E plus two F lambda plus G lambda square. তো এটাকে এই পাশে আর আর গুণ করলে তো এটা এমনিই চলে যাবে। তো এখানে আমাদের টু এফ এবং টু জি ল্যামডা আছে, এখানে অনুরূপভাবে এখানে টু এফ এবং টু জি ল্যামডা আছে। এখান থেকে যদি আমরা টুটা কমন নেই উভয় পক্ষ থেকে, আমরা টুটাকে কমন নিচ্ছি, এখান থেকে টুটা কমন নিচ্ছি, এবং দুই পক্ষ থেকে যদি আমরা বাদ দেই, বাদ দেওয়ার পরে আমরা যদি এই যে two F F plus G lambda, এখানে এফ প্লাস জি ল্যামডা, এগুলোকে যদি আমরা পক্ষান্তর করি, এটাকে এই এটাকে এই পাশে পাঠিয়ে দিই এবং এটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে পাচ্ছি যে F plus G lambda by F plus G lambda equal E plus two F plus two F lambda plus G lambda square by E plus two F lambda plus G lambda square. এটাকে ধরছি দুই নাম্বার ইকুয়েশন, অর্থাৎ আমরা পক্ষান্তর করেছি, এটাকে এই পাশে ভাগ করছি এবং এটাকে এই পাশে ভাগ করছি, ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার ইকুয়েশন। তো এখন আমরা এইটা নিচে যেটা আছে দুই নাম্বার ইকুয়েশন থেকে আমরা এইটাকে যদি এই পাশে পাঠিয়ে দেই, এই যে ক্যাপিটালগুলো এক পাশে নিয়ে আসি, স্মলগুলোকে এক পাশে নিয়ে আসি, অর্থাৎ এই যে এ প্লাস জি ল্যামডা এটাকে এই পাশে পাঠিয়ে দেবো, এই এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে আমরা পাচ্ছি এই ফরম্যাটটা, ঠিক আছে। এই লাইনটা আমরা লিখতে পারি। এখন এখানে আমাদের টু এফ ল্যামডা আছে, এখানেও টু এফ ল্যামডা আছে, তো টু এফ ল্যামডাকে আমরা এইভাবে লিখতে পারি না, E plus F lambda plus F lambda plus G lambda square. অনুরূপভাবে এখানে E plus F lambda plus F lambda plus G lambda square by F lambda F plus G lambda F plus G lambda, ঠিক আছে। এখন এগুলোকে আমরা একটু আলাদা আলাদাভাবে লিখতে পারি না, F plus E plus F lambda plus F plus G lambda, এবং এখানে ল্যামডাটা আছে, এখানেও ল্যামডা আছে, তার মানে এখান থেকে আমরা একটা ল্যামডা কমন নিতে পারি, তাহলে পাচ্ছি যে F plus G lambda into lambda, অনুরূপভাবে F plus G lambda into lambda, একটা পক্ষ বুঝলে আরেকটা পক্ষ সেম প্রসেসে করছি। তো এগুলোকে আমরা একটু আলাদা আলাদাভাবে লিখতে পারি, এটা অর্থাৎ আমরা ভগ্নাংশ আকারে লিখি লিখতে পারি, এইটাকে আমরা এইভাবে লিখতে পারি F plus F lambda E plus F lambda by F lambda plus F plus G lambda plus F plus G lambda into lambda by F plus G lambda, অনুরূপভাবে এটাও সেম, ঠিক আছে। তো আমরা এই লাইনটাকে পরবর্তী আবারও লিখে লিখে রাখছি যেন যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমরা শেষের লাইনটা আবারও শুরুতে লিখে দিয়েছি। তো ওই যে এখানে এখানে হরেও যা লবেও তা, এটা এটা তাহলে বাদ দিতে পারি, অনুরূপভাবে এটা এটা বাদ দিতে পারি, তাহলে পাচ্ছে যে E plus F lambda by F plus G lambda plus lambda, অনুরূপভাবে E plus F lambda by F plus G lambda plus lambda, তাহলে উভয় পক্ষ থেকে আমরা ল্যামডাটা বাদ দিলেই পেয়ে যাচ্ছি E plus F lambda by F plus G lambda equal E plus F lambda by F plus G lambda. তো এই যে এখানে আমরা ই প্লাস এফ ল্যামডাটাকে যদি এই পাশে নিয়ে আসি, অর্থাৎ এইটাকে যদি এই পাশে পক্ষান্তর করি এবং এইটাকে যদি এই পাশে দিয়ে দিই, তাহলে এটাকে আমরা তিন নাম্বার ইকুয়েশন লিখতে পারি।
তো এখন আমরা তো এখন আমরা একটা বিষয় খেয়াল করি, তিন নাম্বার ইকুয়েশন তো আমাদের এইটা, তিন নাম্বার ইকুয়েশনটা একটু এটা আমরা তিন নাম্বার ইকুয়েশনটা খেয়াল করি। এখন আমরা দুই নাম্বার ইকুয়েশনটাতে দেখি। তো দুই নাম্বার ইকুয়েশনে আমরা এখান থেকে পাই এ প্লাস জি ল্যামডা, এখানে small f by f small f plus g lambda by capital F plus g lambda, এটা হচ্ছে যে দুই নাম্বার ইকুয়েশন, ঠিক আছে। E plus f lambda E plus f lambda plus g lambda square small f by capital E plus f lambda two f lambda plus g lambda square. তো এইটা এইটা সমান আমরা জানি কাপ্পা, তো এইটা কিন্তু আমরা শুরুতে জানি এইটা সমান হচ্ছে কাপ্পা, ঠিক আছে। তার মানে এটার পরিবর্তে আমরা কাপ্পা লিখতে পারি। তো এইটা এইটাই কিন্তু আমাদের এখানে তিন নাম্বার ইকুয়েশন। তো তিন নাম্বার ইকুয়েশনের সাথে মিলে গেছে, তাহলে আমরা তিন নাম্বার ইকুয়েশন থেকে লিখতে পারি যে kappa equal E plus f lambda by E plus f lambda equal f plus g lambda by f plus g lambda. এই জন্য আমরা লিখলাম এক, দুই এবং তিন নাম্বার ইকুয়েশন থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে কাপ্পা এর মান একবার এইটা একবার এইটা, ঠিক আছে। এই দুটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি যে কাপ্পা প্লাস কাপ্পা ইকুয়াল এইটা এবং কাপ্পা ইকুয়াল এইটা। এখানে আমাদের কাপ্পা এর দুটো মান পাইছি এবং এগুলোকে যদি আমরা আড়াআড়ি গুণ করি, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা এটাই লিখতে পারি এবং এটার ক্ষেত্রেও সেম এভাবে লিখতে পারি। তারপরে এখন আমরা এগুলোকে যদি এই পাশে নিয়ে আসি, আসার পরে পাচ্ছি আমরা এগুলোকে বাম পক্ষে নিয়ে আসি, আসার অর্থাৎ ডান পক্ষ থেকে বাম পক্ষ নিয়ে আসি এবং এখান থেকে আমরা ল্যামডাটা কমন নিতে পারি ইকুয়াল জিরো। অনুরূপভাবে এটার ক্ষেত্রেও এটা আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসি, আসার পরে এখানে ল্যামডা যে আছে, এখানে ল্যামডা ল্যামডা এর জায়গায় আমরা ল্যামডা এর মান জানি যে ডি ডিভি বাই ডিইউ, তো আমরা এখানে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে এখন এই যে এটাকে যদি আমরা ডিইউ দ্বারা গুণ করি, এইটাকেও আমরা ডিইউ দ্বারা যদি গুণ করি, তাহলে পাচ্ছি যে E plus E E K E kappa n minus minus E du plus f kappa n f dv equal zero. অনুরূপভাবে এটার ক্ষেত্রেও পাচ্ছি এটা f kappa n minus f du plus g kappa n minus g dv equal zero. তো আমরা ই এর মান জানি, ই এর মান আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে করেছি। ই সমান হচ্ছে আমি লিখিয়ে দিছি, ই এর মানগুলো হচ্ছে যে ই এফ জি, এগুলো মান হচ্ছে যে এটা, এবং স্মল ই এর মান হচ্ছে যে এটা, এবং স্মল এফ এর মান হচ্ছে এটা, এবং এফ স্মল জি এর মান হচ্ছে যে এটা। তো আমরা এখন ই এফ জি এগুলো মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা এই ইকুয়েশনগুলো পাচ্ছি। তো আমরা অপোজিট পেজে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে ডিইউগুলোকে যদি কমন নেই, এটার ক্ষেত্রে এখানে ডিভিটাকে যদি কমন নেই তাহলে আমরা এই ইকুয়েশন পাচ্ছি। অনুরূপভাবে এখানে যদি ডিইউ এবং ডিভিটা কমন নেই তাহলে এই ইকুয়েশনটা পাচ্ছি। এরপর থেকে আমরা এখানে যদি এগুলোকে গুণ করে দিলে আমরা পূর্বের লাইনটাতেই চলে যাচ্ছি। মূলত আপনাদেরকে বোঝানোর জন্য এই লাইনটা লেখানো হয়েছে, অর্থাৎ আমরা কিভাবে এই লাইনটা পাই। এই লাইনটা যদি আমরা গুণ করি, ডিইউ দ্বারা পর্যায়ক্রমে এটাকে গুণ, ডিভি দ্বারা যদি পর্যায়ক্রমে এটাকে গুণ, ডিইউ দ্বারা যদি পর্যায়ক্রমে এটাকে গুণ, ডিভি দ্বারা যদি এটাকে গুণ করলে আমাদের প্রিভিয়াস লাইনটাতে চলে আসছে, ঠিক আছে। তো এটাকে আমরা এখানে আছে, আমরা একটু খেয়াল করি, এখানে আছে are you, এখানে আছে যে এন ইউ, এখানে আর ভি আছে, অনুরূপভাবে এখানে are you আছে, এখানে আর ভি আছে, এন ইউ আছে, এখানে এন ভি আছে, ঠিক আছে। তো এগুলো এটার পরিবর্তে আমরা লিখতে পারি, এটাকে আমরা এগুলোকে এক সাইডে নিয়ে আসতে পারি, তাহলে লিখতে পারি যে এইভাবে এই N V D du plus N U du plus N V dV, অনুরূপভাবে kappa R U du plus R V dV into R U, ঠিক আছে, ইকুয়াল জিরো। অনুরূপভাবে এখানে N U du plus N V dV plus kappa R U du plus R V dV into R V equal zero. কীভাবে আমরা পাই? এই এন ইউ ডিইউটার পরিবর্তে এখন আমরা এগুলোকে আমরা একসাথে লিখে এটার পরিবর্তে লিখতে পারি dN plus kappa N dr R U equal zero, এখানে dN kappa N dr R V equal zero. কীভাবে আমরা মূলত এটা পাই? এটা হচ্ছে যে আপনারা জানেন যে আর হচ্ছে কি, আর দ্বারা অবস্থান ভেক্টর নির্দেশ করে, তো আর এর পরিবর্তে আমরা are you R V বুঝি। আর দ্বারা যখন যখন শুধু আর থাকবে তখন আর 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 কে আমরা বুঝবো are you R V, যেটা আমি প্রিভিয়াস ক্লাসগুলোতে আপনাদেরকে বলে দিয়েছি। এবং এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, অর্থাৎ এটাকে আমরা যদি ইউভি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, UV d by du, এটা আমি লিখে দিচ্ছি সাইডে, আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এই যে আপনারা জানেন d UV by dx এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি, ইউটা স্থির, d by dx V plus ভিটা স্থির, ডি বাই ডিএক্স you, ঠিক আছে। এই এইটাই মূলত আমরা করেছি, ঠিক আছে। অর্থাৎ এই যে এখন এই ইকুয়েশনটা পূর্বের লাইনটা আছে এখানে du dV d N D N U du plus N V dV, এটা অর্থাৎ এটাকে এই এই এনটাকে আমরা লিখতে পারি এন ইউ এন ভি, ঠিক আছে। অর্থাৎ এটাকে যদি আমরা এখন ডি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাচ্ছি N U du plus N V dV. অনুরূপভাবে এটাকে যদি আমরা ডি আর এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে ডি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাচ্ছি dr equal R U du plus R V dV, ঠিক আছে। সেমভাবে এই জন্য মূলত আমরা লিখছি যে dN plus kappa N dr dN dr R U equal zero, dN kappa N dr R V equal zero, ঠিক আছে। তাহলে এই এখান থেকে are you, এখানে এখানে আছে are you, এখানে আছে আর ভি। এখন উভয় পক্ষে যদি আমরা are you দ্বারা গুণ করি, are you দ্বারা, দুঃখিত, উভয় পক্ষে যদি আমরা are you দ্বারা ভাগ করি, এখানে তো এপাশে জিরো আছে, জিরোকে যদি are you দ্বারা ভাগ করলে তাহলে আমাদের কি এখানে জিরোই থাকবে, এখানে আর ইউটা চলে যাবে। তাহলে পাচ্ছি dN plus kappa N dr equal zero. অনুরূপভাবে এখানে আর ভি দ্বারা যদি ভাগ করি তাহলে পাচ্ছি, তাহলে পাবো এটার ক্ষেত্রে তো এটার ক্ষেত্রে পাবো dN plus kappa N dr equal zero, ঠিক আছে। তো আমরা এটার ক্ষেত্রেও পাচ্ছি ডিএন প্লাস, এটার ক্ষেত্রেও পাচ্ছি dN plus kappa N dr, এটার ক্ষেত্রেও পাচ্ছি cup dN plus kappa N dr, অর্থাৎ দুইটার মান সমান আসছে। এই জন্য আমরা একটা নিয়ে এসেছি। এখন আগে আমরা দুইটা নিয়েছিলাম, এইটা এবং এটা। তো এটার ক্ষেত্রে এখন আমরা যেহেতু দুইটার ক্ষেত্রে একই মান আসতেছে dN plus kappa N dr, তো এই জন্য আমরা একটা নিলাম যে dN plus kappa N dr equal zero. এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমরা ডিএন ইকুয়াল পাচ্ছি মাইনাস কাপ্পা এন ডিআর। তো এখন আমরা এই যে ডিআরটাকে যদি এই পাশে ভাগ করে দেই, এই যে ডিআরটা আছে এই পাশে আছে, আমরা দুঃখিত এখানে আমরা ডিএস দ্বারা উভয় পক্ষে যদি ভাগ করি, এই বাম পক্ষ এবং ডান পক্ষে যদি আমরা ডিএস দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি যে dN by ds equal minus kappa N dr by ds, ঠিক আছে, minus kappa N dr by ds. এখন মাইনাস কাপ্পা এনটাকে তুলে দিয়ে আমরা এইভাবে লিখতে পারি ডিএন বাই ডিএস সমানুপাতিক ডিআর বাই ডিএস। এটাই কিন্তু আমাদের প্রয়োজনীয় শর্ত। এখন আমরা যথেষ্ট শর্ত প্রমাণ করব। যথেষ্ট শর্তের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে আমরা প্রয়োজনীয় শর্তের শেষ থেকেই মূলত যথেষ্ট শর্তের শুরু, ওটা থেকে আমাদের প্রয়োজনীয় শর্তের একদম বিগিনিংয়ে নিয়ে যাবে। এটাই মূলত হচ্ছে আমাদের যথেষ্ট শর্ত। তো মনে করি তলের উপরিস্থ একটি রেখা আছে যার প্রতিটি বিন্দুতে ডিএন বাই ডিএস সমানুপাতিক ডিআর বাই ডিএস। তো আমরা সমানুপাতিকের পরিবর্তে মাইনাস কাপ্পা এন বসিয়ে দেবো, তাহলে ডিআর বাই ডিএস পাচ্ছি। এবং এখানে উভয় পক্ষ থেকে আমরা ডিএসটাকে বাদ দিলে বা ডিএস দ্বারা যদি গুণ করি, উভয় পক্ষে বাম পক্ষ এবং ডান পক্ষে যদি ডিএস দ্বারা গুণ করি তাহলে ডিএন ইকুয়াল পাচ্ছি মাইনাস কাপ্পা এন ডিআর, ঠিক আছে। এখন ডিএন এর পরিবর্তে আমরা লিখতে পারি N N U DU plus N V DV, অনুরূপভাবে ডিআর এর পরিবর্তে আমরা লিখতে পারি R U DU plus R V DV. এখন উভয় পক্ষে যদি আমরা R U DU plus R V DV দ্বারা গুণ করি, উভয় পক্ষে এটা দ্বারা গুণ করলে, এবং এটা হচ্ছে বাম পক্ষে, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে গেছি, এটা এটা বাম পক্ষে আছে, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে আসছি, অর্থাৎ এক্সচেঞ্জ করছি। এটাকে আমরা যদি অথবা উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে আমাদের কিন্তু এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, ঠিক আছে, এটার মান ক্ষেত্রে আসবে মাইনাস, এই জন্য আমরা লিখছি। তো আমরা উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কিন্তু এটা আমাদের প্লাস হয়ে যাবে। তাহলে এই জন্য kappa N R U DU plus R V DV into R U DU plus R V DV equal minus N U DU plus N V DV R U DU plus R V DV. অর্থাৎ এটা আমি সাইড নোটে লিখে দিয়েছি যে minus R U DU plus R V DV দ্বারা উভয় পক্ষকে গুণ করি। এখন এটা আমাদের গুণ করা অবস্থায় আছে, অর্থাৎ এই এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, অনুরূপভাবে এটা দ্বারা এটাকে গুণ, অনুরূপভাবে এটা দ্বারা এটাকে গুণ। তাহলে এই যখন আমরা এইটা দ্বারা এটাকে গুণ করব, এটা দ্বারা আবার এইটাকে গুণ, এইটা দ্বারা এইটাকে গুণ, এইটা দ্বারা এটাকে গুণ, গুণ করলে আমাদের ফাইনালি যে আকারটা চলে আসবে এই আকারটা চলে আসবে, ঠিক আছে।
এখন এখানে R U D U R U dot R U D U square R V dot R V plus R V dot R U D U dV plus R V R V R V dot R V dV square আছে। তো এইগুলার এটার পরিবর্তে আমরা জানি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি ই, আমরা ই এফ এগুলো মানগুলো বসিয়ে দিয়েছি। অনুরূপভাবে এটার ক্ষেত্রে পাবো E F E two F plus G dV square. তো এটা আমাদের এটা আমাদের থাকলো ডান পক্ষ, এটা থাকলো আমাদের বাম পক্ষ। তো এখন আমরা কাপ্পা সমান লিখতে পারি এইখানে এইটার দ্বারা এইটাকে ভাগ, কাপ্পাকে আমরা শুধু কাপ্পা রাখার জন্য শুধু এইটাকে দ্বারা এটাকে যদি ভাগ করি, এই যে এইটা এইটা বাম পক্ষ আছে, বাম পক্ষ দ্বারা যদি ডান পক্ষে এই মানটা দ্বারা এই পাশে দিয়ে ভাগ করে দিই তাহলে কাপ্পা এর মান পাচ্ছি এটা, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে kappa equal E small e d U square plus A F two F d U dV plus G dV square by E d U square plus two F d U dV plus G dV square. অতএব আমরা বলতে পারি you comma V বিন্দুতে ডি ইউ ডিভি এর দিক কাপ্পা এন এর অভিলম্ব বক্রতা। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় যথেষ্ট শর্ত। তো এই হচ্ছে যে মূলত আমাদের রডরিকের সূত্র বা রডরিকের উপপাদ্য। তো এটা আপনারা বেশ কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর আমাদের পেইড কোর্সে ভর্তি চলছে, তো আপনারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমাদের পেইড কোর্সের সিস্টেমটা হচ্ছে যে প্রতিটা ক্লাস লাইভ রেকর্ডেড থাকবে এবং প্রতিটা ক্লাসের সাথে নোট দেওয়া থাকবে। যে কোনো সময় আমাকে আস্ক করতে পারেন, আমরা হচ্ছে যে সালের কোশ্চেনগুলো রিভিশন করে দেবো। তো যারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে চান তারা আমাদের যে উপরে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।